পাকিস্থানের বিরূদ্ধে মুখ খুললেন তাদেরই দলের একজন। কে সেই ব্যক্তি, কি বললেন, চলুন দেখে নেওয়া যাক। কথায় আছে, আগে নিজের ঘর সামলা তবে পর সামলাস। পাকিস্তানের অবস্থাটাও সেই রকমই। যাদের নিজেদের ঠিক নেই তারা আবার অন্যের নামে কথা বলতে আসে। এতদিন অন্য দেশের লোকেরা পাকিস্তানের বদনাম করতো, কিন্তু এবার তাদের দলের কোচই তাদের বদনাম করছে। দু হাজার চব্বিশ বিশ্বকাপে অন্যতম ফেভারিট হিসেবে খেলতে এসে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে পাকিস্তান। সেই ঘা এখনো দগদগে। তারপর থেকে নিজ দেশে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন বাবর আজমরা। এর মধ্যেই দল নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন তাদের প্রধান কোচ গ্যারি কার্স্টেন। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও টিভি এর এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, কার্স্টেন বলেছেন, পাকিস্তান দলে কোনো ঐক্য নেই, ওরা ওটাকে দল বললেও এটাকে দল বলে ভাবেই না কেউ। কাউকে কারোর দুঃসময়ে পাশে এসে দাঁড়াতে দেখিনি, সবাই নিজের কাজে ব্যস্ত। কার্স্টেন বলেছেন যে এমন দল কোথাও দেখেননি। তিনি জানান, আমি অনেক দলের সাথে কাজ করেছি, কিন্তু কোথাও এমন অভিজ্ঞতার সম্মুখীন হয়নি। জীবনে এমন দল আমি দেখিনি। তবে কার্স্টেনের এই সমালোচনা সঠিক নয় বলেও দাবি করা হয়। এক নেটিজেন সোশ্যাল মিডিয়ায় একটি ছবি আপলোড করেন, যেখানে তাকে এই বক্তব্য সঠিক কিনা সেই বিষয়ে কার্স্টেনকে সরাসরি প্রশ্ন করতে দেখা যায়। সেই চ্যাটে কিন্তু কার্স্টেন এমন কোনো মন্তব্য করেননি বলে স্পষ্ট জানিয়ে দেন।